প্রকল্প আমাদের জন্য করেছেন সেগুলো আমি কিছুটা বলছি আর কি।
মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে আজ রঘুনাথগঞ্জের কানুপুর কাটাখালী এলাকায় নির্বাচনী জনসভা আয়োজন করা হলো।
যেমন কন্যাশ্রী, রূপশ্রী, শ্রমসাথী, যুবশ্রী, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, এছাড়াও আরও অন্যান্য আছে আর কি।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, জেলা সভাপতি সুব্রত সাহা, সুতির প্রাক্তন বিধায়ক ইমানি বিশ্বাস সহ জেলা তৃণমূলের নেতৃত্বরা।
অর্থাৎ মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, যেটা আমরা আমাদের ভারতবর্ষের কোনো রাজ্যে এই প্রকল্প, এই উন্নয়ন দেখা যায় না।
অনুষ্ঠানে কি বললেন শুভেন্দু অধিকারী, চলুন শুনে নি। সুমন্ত দাসের রিপোর্ট, NTV WB.
তো দিদি যা, আমাদের মমতা ব্যানার্জি যা করেছেন তা রাজ্যের অন্যান্য রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী এতটা করতে পারেননি। আপনারা বিভিন্নভাবে জেনে থাকতে পারেন, জেনেছেন। আমি।
কারা কারা দাঁড়িয়েছে? একটা কংগ্রেস দলের পক্ষ থেকে বর্তমান সাংসদ দাঁড়িয়েছেন, যে সাংসদকে রঘুনাথগঞ্জ সহ জঙ্গিপুর এলাকার মানুষ গত কয়েক বছর কোনোদিন তাকে পাননি, না পেয়েছেন খেলাতে, না পেয়েছেন মেলাতে, না পেয়েছেন ঈদ মহরমে, না পেয়েছেন দীপাবলি দুর্গাপুজোয়, না পেয়েছেন বিপদে আপদে, না পেয়েছেন প্রয়োজনে। বৃদ্ধি সহ মহিলাদের আনন্দ ধারা, মুক্তি ধারা, গরিব মেয়েদের বিয়ে দেওয়ার জন্য রূপশ্রী, পড়ার জন্য কন্যাশ্রী, এক কোটি ষাট লক্ষ মাইনরিটি ছিটতে পারেনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশ জন এমপির প্রার্থীর মধ্যে একমাত্র দল তৃণমূল কংগ্রেস। এত মা দিদি বোন এসেছেন, সব ভোট জোড়া ফুলে দেবেন। আমরা একচল্লিশ পার্সেন্ট মহিলা প্রার্থী করেছি, অন্য কেউ করতে পারেনি। আমাকে এখান থেকে ভগবান গোলা যেতে হবে, তারপরে কলকাতা যেতে হবে। আখরুজ্জামান সাহেব, নাসের ভাই সহ এখানকার ব্লক, জেলা, অঞ্চল আগামী দিনে খলিল বাবু এবং উন্নয়নের মাঝখানে সেতু বন্ধনের কাজ আমি করব। আপনারা আমার উপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। প্রত্যেকটা বুথকে দুর্ভেদ্য দুর্গ হিসেবে গড়ে তুলে আগামী তেইশে এপ্রিল সকাল সাতটা থেকে পাঁচটা জোড়া ফুলে বোতাম টিপে আপনারা খলিলুর রহমান দানবীর ধুলিয়ানে যাবেন, শামশেরগঞ্জে যাবেন, ফারাক্কাতে যাবেন। যত অনাথ আশ্রম, যত এতিমখানা, যত মাদ্রাসা, যত বিদ্যালয়, যত কলেজ, আজকে সব জায়গায় খলিলুর রহমান তার দান আছে। লালগোলার প্রধানরা আমার কাছে কলকাতায় গেছিল, আমি তাদের বললাম তিনি জিতে গেলেও সুইচ অফ হবে, হেরে গেলেও সুইচ অফ হবে। পাঁচ বছর পাননি, তেইশ তারিখের ইভিনিং ফ্লাইটের টিকিট কাটা আছে, তিনি পালাবেন দিল্লি। দয়া করে দিল্লির সাংসদ নয়, ঘরের সাংসদকে জেতাবেন, এই আবেদন করে আগামী পনেরো তারিখে ম্যাকেঞ্জি পার্কে আপনাদের সকলের নয়নের মণি বাংলার জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় আসছে। জাকির সাহেব আমাকে বলেছিল দিদির সভা জঙ্গিপুরে চাই, নবগ্রাম চেয়েছিল, লালগোলা চেয়েছিল, আমি জাকির সাহেবকে সম্মান দিয়ে দিদিকে রাজি করিয়েছি। ম্যাকেঞ্জি পার্কে দিদি আসবে, এক লক্ষ লোকের সভা হবে, আপনারা সবাই যাবেন। দিদির মুখ থেকে আপনারা টিভিতে, মিডিয়াতে, খবরের কাগজে দেখেছেন। তাই আপনাদেরকে আমি বলবো যে সমস্ত ধর্ম নিরপেক্ষ সেকুলার ভোটার, যারা প্রগতি উন্নয়ন চান, যারা আমাদের ভারত মা এক থাকুক চান, যারা চান কবির ভাষায় নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, তাদের ভোট জোড়া ফুলে দিতে হবে। দু হাজার ছয় সালে এমএলএ হয়ে জিতেছিলাম বিধানসভায়। এই মাফুজা খাতুন মহাদয়া সাহেবা, তিনি দক্ষিণ দিনাজপুরের কুমারগ্রামের এমএলএ ছিল, তিনি সেখানে সিপিএম এর হয়ে বিধানসভার ভিতরে যে গুন্ডামিটা করতেন এবং কুমারগ্রামে হারমাদ বাহিনীর নেতৃত্ব দিতেন, আজকে ভারতীয় জনতা পার্টি একটা হারমাদকে ভাড়া করে কংগ্রেসের কথায় এখানে প্রার্থী করেছে, তাকে একটি ভোটও দেবেন না। কারণ তার যে নেতা মোদিজি আপনাদের পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেননি, দু কোটি করে বছরে চাকরি হয়নি, বরঞ্চ নোটবন্দি আর জিএসটি করে আজকে বিড়ি শ্রমিক অধ্যুষিত জঙ্গিপুর রঘুনাথগঞ্জ, কি কষ্ট হয়েছে নোটবন্দির সময়, ছোট ছোট ব্যবসায়ীরা জিএসটিতে মারা গেছে বলা যেতে পারে অর্থনৈতিকভাবে। নেতা বহরমপুরের এমপি অধীর চৌধুরী, যে যোগী আদিত্যনাথ বলেছিল প্রয়োজন হলে কবর থেকে মুসলিম মেয়েদের তুলে এনে ধর্ষণ করতে হবে, লখনৌতে গিয়ে তার বাড়িতে লাঞ্চ করে এসেছে। তাই তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় চায় সম্প্রীতি বজায় থাকুক। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঈদ মহরম, বিশ্বনবী দিবস, কাঁধে কাঁধ মিলিয়ে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী। তারা তৃণমূল কংগ্রেসে এসেছেন, মমতাদির কাছে এসেছেন, তার কারণ তারা জানেন এলাকার উন্নয়ন করতে গেলে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকতে হবে এবং জোড়া ফুলের নিচে থাকতে হবে। তাই আজকে খড়গ্রামের এমএলএ আশিস মার্জিত তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন। নবগ্রামে সিপিএম এর এমএলএ কানাই মন্ডল তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন। আমাদের আখরুজ্জামান সাহেবের কথা তো আমি আগেই বলেছি। এর বাইরেও ষোলো সালে বিধানসভা নির্বাচনের পরে জঙ্গিপুর পুরসভা তৃণমূল কংগ্রেসে তার পুরো পুরো বোর্ড নিয়ে আমাদের সঙ্গে এসেছে। তাই পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের, আর সমস্ত জায়গাতে তৃণমূল কংগ্রেস পুরসভা সহ আজকে এই জায়গায় যদি আপনারা একজন মেম্বার অফ পার্লামেন্ট জিতাতে পারেন, সাংসদকে জিতাতে পারেন, এলাকার ব্যাপকভাবে উন্নয়ন হবে। আর এই লড়াই মমতা ব্যানার্জির সঙ্গে সাম্প্রদায়িক বিজেপির লড়াই। এবং আপনারা কান খুলে শুনে রাখুন, এখানে বিজেপির একজন প্রার্থীর নাম জঙ্গিপুরে দেওয়ালে লেখা হয়ে গেছিল। সেই প্রার্থীকে পরিবর্তন করেছে কে? পরিবর্তন করেছে কংগ্রেসের প্রার্থী। কারণ কংগ্রেসের প্রার্থীর সঙ্গে আরএসএস এর যে হেডকোয়ার্টার, যে আরএসএস সব মুসলমানকে পাকিস্তানি বলে মনে করে, সেই হেডকোয়ার্টারের সঙ্গে যোগাযোগ আছে, এটা আপনারা সবাই জানেন।